পরনে গেরুয়া, কপালে চন্দনের টিকা, গলায় রুদ্রাক্ষের মালা। ট্রেন এসে সিউড়িতে থামতেই উঠল জয় শ্রীরাম ধ্বনি। রাজ্যের একমাত্র বিধানসভা যেখান থেকে ১৫০০-এরও বেশি রাম ভক্ত যাচ্ছেন অযোধ্যায়। কেবল বিজেপির সদস্যরা নন, নিজেদের খরচে সপরিবার অযোধ্যা যাচ্ছেন সাধারণ মানুষও। মানুষের এই আবেগ দেখে রাজ্যে গেরুয়া শিবিরের ভবিষ্যৎ নিয়ে আরও আশাবাদী হলেন উপস্থিত বিজেপি রাজ্য সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, বীরভূম জেলা বিজেপির সভাপতি ধ্রুব সাহা প্রমুখ।
গত 22শে জানুয়ারি প্রধানমন্ত্রীজি শ্রী নরেন্দ্র মোদীর করকমলে অযোধ্যার শ্রী রামলালার বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠার পর সারা দেশ জুড়ে অগণিত রাম ভক্তের চাহিদার ফলে ভারতীয় রেল 1000 আস্থা স্পেশাল ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে অযোধ্যায় নিয়ে যাচ্ছে। আমাদের পরম সৌভাগ্য যে আমরা চেষ্টা করে সিউড়ি শহর থেকেও একটি আস্থা স্পেশাল অযোধ্যাতে নিয়ে যেতে পারছি। রাম ভক্তদের প্রবল উৎসাহ আপনারা দেখছেন। শুধু সিউড়ি বিধানসভায় ১৫০০ রাম ভক্ত এবং তাদের পরিবার আজ এই আস্থা স্পেশালের মাধ্যমে অযোধ্যা যাবেন। পশ্চিমবঙ্গের একমাত্র বিধানসভা যেখানে শুধুমাত্র একটি মাত্র বিধানসভা থেকে ১৫০০ জন রাম ভক্ত 22 কোচের গাড়িতে অযোধ্যা যাচ্ছেন। আগামী ১ তারিখ রামপুরহাট থেকেও আরেকটি আস্থা স্পেশাল এই জেলা থেকে অযোধ্যায় যাবেন। আমরা রাম ভক্তদের কাছে আহ্বান জানিয়েছিলাম যে সিউড়ির যে অগণিত মানুষের যে সাড়া আমরা পাচ্ছি, তাদেরকে পৌঁছানোর জন্য আপনারা এগিয়ে আসুন। অনেকে এগিয়ে এসছেন, তাদের সকলের সহযোগিতায় ভারতীয় জনতা পার্টির উদ্যোগে এই কাজ হচ্ছে। এবং আজকে এক চরম আনন্দের দিন, পরম প্রাপ্তির দিন যে এত মানুষ তারা মানে হর্ষোচ্ছলভাবে, তারা হচ্ছে আহ্লাদিতভাবে উৎসাহিত হয়ে রাম দর্শনে যাচ্ছেন এবং ২৯ তারিখ তারা ওখান থেকে রওনা দেবেন, তারা এখানে ফিরে আসবেন। আমরা তাদের রওনা করে দিচ্ছি, তাদের বরণ করা হচ্ছে তুলসীর মালাতে, তুলসীর মালায় বরণ করে নিয়ে চন্দনের টিকা পরিয়ে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে তারা একে একে এবার কিছুক্ষণের মধ্যে আস্থা স্পেশাল চলে আসবে। আর তারা পুরো আমাদের পুরো ব্যবস্থাপনায় প্রত্যেক পার্টির ছেলেরা সেখানে রয়েছেন, প্রত্যেক কোচের দায়িত্ব রয়েছেন, ট্রেনের দায়িত্ব রয়েছেন, রেলের কর্তারা রয়েছেন। দুজনে মিলে, উভয়ে মিলে, পার্টি এবং রেল কর্তৃপক্ষ মিলে আমরা এই ১৫০০ জন শুধু সিউড়ি বিধানসভা থেকে রাম ভক্তকে আমরা অযোধ্যায় নিয়ে যাচ্ছি।
Rammandir উদ্বোধনের পর Rammandir ও রামলালার দর্শনের জন্য রেল মন্ত্রকের পক্ষ থেকে আস্থা স্পেশাল ট্রেন চালানোর বিশেষ উদ্যোগ নেওয়া হয়। সোমবার বিকেলে সিউড়ি স্টেশন থেকে ছাড়ল ওই ট্রেন। ১ মার্চ রামপুরহাট থেকেও অযোধ্যাগামী একটি ট্রেন ছাড়বে। লোকসভা ভোটের মুখে Rammandir আবেগ চাঙ্গা করতে ওই ট্রেনকে হাতিয়ার করছে জেলা বিজেপি। ধর্মকে রাজনীতির হাতিয়ার করার অভিযোগ তুলে পাল্টা কটাক্ষ করেছে তৃণমূল ও বামেরা।
অযোধ্যার রাম মন্দিরে মুকুট থেকে তাঁর অলঙ্কার সবই নয়নাভিরাম। কৃষ্ণশিলার প্রিয়দর্শন রামলালা, মুখে যার স্মিত হাসি, রঘুপতি পতিত পাবন বা সীতারাম নন, অযোধ্যার রামলালা মা কৌশল্যার ছোট্ট রাঘব। তাকে দেখতেই এখন ভারতের বিভিন্ন প্রান্ত তো বটেই, বিদেশ থেকেও আসছেন ভক্তরা।
এত পয়সা খরচ করে এরপর মার খেলাম জানি না।
আমরা এসেছি, এখন আমরা সিউড়ি স্টেশনে উপস্থিত আছি। আমরা এসেছি, এখন আমরা অযোধ্যার উদ্দেশ্যে রওনা দেব, ঠিক আছে। তার জন্য আমরা এখানে এসেছি। আমরা এখানে এসে খুব খুশি, ঠিক আছে। এখন অবধি কতটা খুশি সেটা তো বলে বোঝানোর কিছু নেই, এক্সপ্লেশন দেওয়ার নেই, সেটা যাওয়ার পর বোঝা যাবে। বাট এখনও অবধি শ্রী জগন্নাথ স্যার আমাদের জন্য এই ব্যবস্থা করেছেন, তার জন্য আমরা খুব খুশি। দেখা যাক এবার কি হয়। আমি আসছি সিউড়ি নুরাইপাড়া থেকে। আমরা এখানে প্রচুর জন এসেছি, আমার শোনা মোটামুটি 1400 থেকে 1500 জন মানুষ যারা আমরা এখানে এসেছি এবং এখান থেকে আমরা যাত্রা শুরু করছি। তো দেখা যাক এক্সাইটমেন্ট কীভাবে কাজ করছে সেটা তো বলে বোঝানোর নয় যে কতটা এক্সাইটমেন্ট, ঠিক আছে, প্রচুর এক্সাইটমেন্ট। এরপর যাওয়ার পরে হয়তো সেই মানে অযোধ্যায় পা দেওয়ার পরে লোকের মুখে যেটা শুনেছি যে মানে সেই যে কি ফিল, সেটা তো আর এখান থেকে বলে বোঝা, তবে এখানে এখনও পর্যন্ত খুব খুশি।